জিনাকারী পুরুষ কেমন নারীকে বিবাহ করবে অথবা জিনাকারিনী নারী কেমন পুরুষকে বিবাহ করবে এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহের মধ্যে বলে দিয়েছেন। চলুন আমরা সরাসরি সে আয়াতটি দেখে নেই আল্লাহ তাআলা এ প্রসঙ্গে কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, জিনাকারী বা ব্যভিচারী জিনাকারিনীকেই বিবাহ করে, আও মুশরিকাতান অথবা মুশরিকা নারীকে বিবাহ করে, ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন, আর যারা ব্যভিচারিণী জিনাকারিনী যারা অন্য পরপুরুষের সাথে সহবাস করে, লা ইয়ানকিহুহা ইল্লা জানিন, সে বিবাহ করে জিনাকারী অথবা মুশরিককে। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, আর ইমানদারদের জন্য এটা হারাম ঘোষণা করেছেন। অর্থাৎ একজন ইমানদার পুরুষ কখনো ব্যভিচারিণীকে বিবাহ করবে না, অথবা একজন ইমানদার নারী কখনো ব্যভিচারী পুরুষকে বিবাহ করবে না, এটা তাদের জন্য হারাম করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের জন্য এখানে যে দিক নির্দেশনা দিয়েছেন যে একজন অশ্লীল বা একজন ব্যভিচারী বা একজন জিনাকারী সাধারণত সে অশ্লীল মেয়েদেরকেই পছন্দ করে থাকে, আর একজন দিনদার পরহেজগার মেয়ে সে অবশ্যই ইমানদারদেরকে পছন্দ করে থাকে। অনেক সময় দেখবেন যে মেয়ে দেখতে গেলে ছেলের মুখে দাড়ি থাকার কারণে একজন মেয়ে অপছন্দ করে থাকে যে না, আমি কোনো দাড়িওয়ালা ছেলের সাথে বিবাহ বসবো না। এ ধরনের নারী থেকে অবশ্যই বিরত থাকবেন, কেননা যারা দাড়ি দেখে নাক ছিটকায় বা দাড়িওয়ালার সাথে বিবাহ বসতে চায় না তাদের মধ্যে ভেজাল আছে। আর যারা ইমানদার খোঁজে বা দাড়িওয়ালা বা সুন্নাত লেবাসে চলে, নামাজ দেখে পছন্দ করে, যে নারী তাকে বিবাহ করবেন, কারণ অবশ্যই তার মধ্যে দিন আছে। কেননা একজন ব্যক্তির মধ্যে দিন আছে কিনা সে বিষয়ে প্রমাণ করে তার কার্যকলাপ এবং তার কর্ম দেখে। সুতরাং একজন ইমানদার পুরুষ অবশ্যই একজন ইমানদার নারীকে দেখে বিবাহ করবে এবং একজন ইমানদার নারী অবশ্যই একজন ইমানদার পুরুষ দেখে বিবাহ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আইন বোঝা এবং সে অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।